সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে স্বাদটা নিব ইফতারে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মাহে রমজানের শুভেচ্ছা। আজ আপনাদের সাথে শেয়ার করব আমি রমজানের বাজার কিভাবে গুছিয়ে রেখেছি বা রমজানের কাজ কিভাবে সহজ করে রেখেছি সেই ভিডিওগুলো। আশা করি কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন কিংবা দেখছেন না, আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। এই যে যেদিন রোজা রাখবো, সেহরি খাবো যে রাতে, ওই দিন বিকেলবেলা ছাদে উঠলাম। ভাবলাম যে রমজান মাসে তো আর ছাদে উঠা হবে না, তাই একটু ছাদ থেকে ঘুরে আসি। ও আচ্ছা, দেখেন আমাদের বাসার ছাদ কিন্তু অনেক সুন্দর করে কার্পেটিং করেছে, যাতে গরম না লাগে যারা ছাদের নিচে আছে। ছাদের নিচের ফ্লোর আমার মেয়ের, আমার মেয়ে ফ্ল্যাট কিনেছে, তাই নাতিনদেরকে নিয়ে মেয়ে সহ ছাদে আসলাম, দেখলাম কেমন হয়েছে আর ছাদের সৌন্দর্যটা কেমন হলো কমেন্ট করে জানাতে পারেন। আর আকাশের সূর্যটা দেখেন। যাই হোক, তারপর বাসায় চলে আসলাম, মাগরিবের নামাজ পড়ে নিলাম। আর বাজার আগে এনে রেখেছে, মাগরিবের নামাজ পড়ে বাজার গুছানো শুরু করব। প্রথমেই ফলের বাজারটা গুছিয়ে নিব। আসলে রমজান মাসে প্রত্যেকে আমরা আমাদের সাধ্য মতো বা সামর্থ্য মতো খাবার দাবারের ব্যবস্থা করি। আল্লাহ পাক সবাইকে ভালো খাবারের তৌফিক দান করুক। আমার তৌফিকি ইল্লা বিল্লাহ। যাই হোক, এখানে খেজুর, তরমুজ, আঙ্গুর, মুসাম্বি, তারপরে কলা, আপেল এইসব এনেছে, সব কিছু গুছিয়ে রেখে দিলাম। এখন আসলাম মুদি বাজারটা বের করার জন্য। আসলে আমি এক হাতে কাজ সামলাই, আর অন্য কেউ নাই আমার এই কাজগুলো দেখার, তাই আমার কাজগুলো আমি নিজের হাতে করতে পছন্দ করি। একটু কষ্ট হলেও নিজের কাজ নিজের হাতে করি। হেল্পিং হ্যান্ড দিয়ে তো আর এইসব কাজ করানো যায় না। তাই আমার গোছ গাছ বা আমার সংসারটাকে পরিপাটি রাখা আমারই দায়িত্ব। তাই মুদি বাজারগুলো বস্তা থেকে বের করে নিলাম। আর একদম রমজান মাসের জন্য মোটামুটি অনেকগুলো বাজার নিয়ে এসেছি। আবার যখন শেষ হবে, প্রয়োজন হবে, আবার আনবো। চালের বস্তা সহ নিয়ে এসেছি, কারণ যারা আমাকে সদাই দেয় তাদের এই রমজান মাসে আমি প্রতিদিন কষ্ট দিতে চাই না, কারণ তারাও আমার মতো রোজা রাখে। তাই যতটুকু সম্ভব ছিল লিস্ট করে নিয়েছি, আর তাদেরকে বলেছি বাজারগুলো তোমরা একসাথে আমাকে দিয়ে যাও। তারা লিস্ট অনুযায়ী আমাকে বাজার দিয়েছে। যাই হোক, হয়তো অনেক কিছু মিস হয়েছে লিস্টে, আবার আনতে হবে। আমি এই মুদি বাজারগুলোকে গুছিয়ে রাখলাম। এখন ফ্রিজ থেকে আমি গরুর মাংস নামিয়ে রেখেছি।
কিছু গরুর মাংস রান্না করব আর কিছু গরুর মাংস ইফতারের জন্য রেডি করে রাখবো। পরবর্তীতে যখন রেসিপি তৈরি করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় ভিউয়ার্স, যারা আমাকে দেখেন, আমার ভিডিও দেখেন, আমার ভিডিও যাদের ভালো লাগে, যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক ফলো করে রাখতে পারেন নোটিফিকেশন আপনার কাছে যাওয়ার জন্য। আর যারা ইউটিউব থেকে আমাকে দেখছেন, আমার ভিডিওগুলো ভালো লাগে, সুন্দর সুন্দর লাইক কমেন্ট করেন, আপনাদের জন্য রইল এই রমজানের মোবারক। যাই দোয়া রইল, আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে সুখে থাকেন, ভালো থাকেন, শান্তিতে রাখেন। আর যারা নতুন জয়েন করেছেন চাইলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করতে পারেন ভিডিওটা, ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। এই যে দেখছেন চিকেন ফ্রাইয়ের জন্য এখানে 7 কেজি চিকেন নিয়েছি, কেটে পরিষ্কার করে এখান থেকে কিছু আমি বুকের মাংস আলাদা করে নিয়েছি। ইফতার তৈরি করব, ম্যারিনেট করে আমি রেখে দিলাম। আর আমি সেহেরিতে যে খাবারটা খাবো ওটা রাতে রান্না করব, গরুর মাংস রান্না করব। আর এখন আমাদের এটা হচ্ছে দুপুরের, আমরা যে দুপুরবেলা রান্না করেছি। আজ কিন্তু একটা খুব মজার রেসিপি রান্না করছি প্রিয় ভিউয়ার্স। আপনারা সবাই খাবেন কিনা বা খান কিনা আমি জানি না। আমার অনেক দিনের ইচ্ছা এই রেসিপিটা তৈরি করে খাওয়ার। এখন যে অবস্থা হয়েছে, মুরগির গিলা, কলিজা, পা খাওয়া আমাদের পক্ষে সম্ভব না, কারণ পা পরিষ্কার করা অনেক কষ্টের কাজ, আর ওগুলো বাজারেই রেখে আসা হয়। যাই হোক, আমার বাসায় যখন অনেকগুলো মুরগি আসে একসাথে, সেখান থেকে আমি আমার কাজের খালাদেরকে দিয়ে দিই। আজকে কিছু নিজে রাখলাম। আর সেই মুরগির পা, কলিজা, পাখা দিয়ে আমি মজার একটা রেসিপি তৈরি করব। দেখি কেমন হয়। আসলে অনেক মজার হয়েছে, এত মজার হয়েছে এই রেসিপিটা, চাইলে আপনারা এই রমজানেও ট্রাই করতে পারেন। আমি সব মশলা দিয়ে মুরগির পা, ঘিলা, কলিজা, পাখা কষিয়ে নিয়েছি ভালোভাবে। তার মধ্যে দিয়ে দিলাম সিমের বিচি আর হচ্ছে আলু। কে কে রান্না করেন এভাবে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। ভালোভাবে কষানোর পর আমি দিয়ে দিলাম টমেটো। আর সেই গ্রান আমার নাকে আসতেছে প্রিয় ভিউয়ার্স। আর এই যে দেখেন কি সুন্দর কালার এসেছে তরকারিতে। ভালোভাবে কষিয়ে সিদ্ধ হওয়ার জন্য ঝোলের পানি দিয়ে দিয়েছি। আমার তরকারি রান্না হয়ে গিয়েছে। উপর থেকে আমি গরম মশলা পাউডার ছড়িয়ে দিলাম। আর এই যে দেখেন সিমের বিচি, আলু সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। মাঝে মাঝে এরকম তরকারি খেতে মন্দ কি, তাই না প্রিয় ভিউয়ার্স? এখন উপর থেকে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম।
যাই হোক, রমজান মাস এবাদতের মাস, তাই যতটা আমরা কম কাজ করে রমজানের সময় বের করে এবাদত করতে পারি। কিন্তু আমাদের এমন অবস্থা, ইফতারি সেহেরি এগুলি তৈরি করতে করতে দিনের অনেকটা সময় চলে যায়। তাই রমজানের আগে থেকে যদি কিছু কাজ সেরে রাখা যায় তাহলে রমজান মাসে এবাদতের সুযোগ পাওয়া যায়। কারণ রমজান মাসে কোরআন তেলাওয়াত করতে হয়, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, তাই রমজান মাসে অন্তত পক্ষে আমরা কোরআন খতম দিতে হবে, তা অর্থসহ কোরআন পড়তে হবে, কোরআন পড়ে কোরআন জেনে কোরআনই জীবনযাপন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এদিকে কিন্তু আমি পাবদা মাছও রান্না করে নিচ্ছি। তেলের মধ্যে সব মশলা কষিয়ে আমি পাবদা মাছ রান্না করবো আজকে। আমি অনেকভাবেই পাবদা মাছ রান্না করি, তবে ভিন্ন ভিন্নভাবে রান্না করলে না ভিন্ন ভিন্ন স্বাদ হয়। আজকে কিন্তু পাবদা মাছ আমি এইভাবে সব মশলা টমেটো সহ কষিয়ে নিয়েছি, আর এখন উপর থেকে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দেখেন পাবদা মাছগুলোকে মেজে ঘষে কত সুন্দর করে নিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে না? একটু যদি কষ্ট করি, পরিশ্রম করি, তাহলে কিন্তু ফ্রেশ বা পরিষ্কার জিনিস খাওয়া যায়। আর উপর থেকে আমি গরম পানি দিয়ে দিলাম, আর এখন হালকা নেড়ে দিব, বেশি নাড়াচাড়া করে যাবে না। এই মাছগুলো অনেক নরম মাছ। যাই হোক, উপর থেকে এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। প্রিয় ভিউয়ার্স, সবাই সবার জন্য দোয়া করবেন। আমাদের যাদের মা বাবা মারা গিয়েছেন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, তাদের কবরের আযাব যেন মাফ করে দেয়। আর যারা বেঁচে আছে ইমানি হায়াত দেয়, শারীরিক মানসিক সুস্থতা দেয়, নেক আমল করার মতো তৌফিক দেয়। আজ বিদায় নিব, চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ।